নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে গৌরী সরকার। আমরা ময়নাগুড়ি থেকে দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত জর্দা নদীর তীরে অবস্থিত জটিলেশ্বর মন্দিরে উপস্থিত হয়েছি। এই মন্দিরটি কিন্তু জল্পেশ মন্দিরের চেয়েও কিন্তু অনেক পুরনো। এটি কোচবিহারের একটি প্রাচীন শিব মন্দির, তবে এটা ময়নাগুড়ি শহর থেকে কিন্তু খুব কাছেই অবস্থিত। মন্দিরটি উত্তর পূর্ব ভারতের শৈবতীর্থ হিসেবেও কিন্তু পরিচিত। আর এটার একটা বিশেষত্ব হলো, এটি একটি অনেক পুরাতন শিব মন্দির। অনেকে মনে করেন যে এই মন্দিরটি দু হাজার বছর আগের তৈরি। এটি জল্পেশ মন্দিরের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই মন্দিরটি শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রতি বছর শিব চতুর্দশী বা শিবরাত্রিতে এখানে প্রচুর পুণ্যার্থী এসে ভিড় করে। এই মন্দিরটি প্রাচীনত্ব ও ঐতিহাসিক গুরুত্ব অবশ্যই রয়েছে। শিবের প্রতি মানুষের ভক্তি ও বিশ্বাস অটুট। জটিলেশ্বর মন্দিরের চারপাশের প্রাকৃতিক পরিবেশ ও নদী, ভক্তদের পুজো ও তীর্থযাত্রার অভিজ্ঞতা এই জায়গাটিকে কিন্তু আরও সুন্দর করে তুলেছে। জটিলেশ্বর মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন শিব। এই শিবলিঙ্গের অবস্থান মন্দিরের গর্ভগৃহে, অর্থাৎ একদম আট ফুট নিচে নেমে যেতে হবে সিঁড়ি দিয়ে, সেখানেই কিন্তু শিবলিঙ্গের দর্শন মিলবে। শিবলিঙ্গটা হাত দিয়ে স্পর্শ করলে বোঝা যায় সেখানে ফুল, বেলপাতা, জলে শিবলিঙ্গটা ঢাকা রয়েছে। বিশিষ্ট গবেষক অদৃশ ব্যানার্জি জটিলেশ্বর শিবলিঙ্গটিকে স্বয়ংভূ লিঙ্গ বলে মত প্রকাশ করেছেন। তার মতে জল্পেশ শিবলিঙ্গের সাথে এর মূল পার্থক্য হল এই যে এটি কোনো উল্কা পাথর নয়। জটিলেশ্বর মন্দিরের শিবলিঙ্গটি গর্ভগৃহ থেকে আরও এক ফুট নিচে অবস্থিত। এর গঠন বৈশিষ্ট্যের জন্য বর্ষাকালীন সময়ে শিবলিঙ্গটি জলস্তরের নিচে পড়ে যায়, ফলে সে সময় এটিকে দর্শন করা কঠিন হয়ে পড়ে।
এখানে একটা জিনিস উল্লেখ করার মতো, সেটি হলো কোচবিহারের ভিতরকুঠি, হরিহর, সিদ্ধনাথ ও জলপাইগুড়ির জল্পেশ্বর শিব মন্দিরের মতো এখানেও গর্ভগৃহে শিবলিঙ্গের পার্শ্ববর্তী দেওয়ালে কিছু কুলুঙ্গি লক্ষিত হয়। সেখানে ইসলামিক স্থাপত্য বৈশিষ্ট্য সুস্পষ্টরূপে প্রতীয়মান। মন্দির সংলগ্ন অঞ্চলে তিনটি বৃহৎ আকৃতির কুলুঙ্গি দেখা যায়। অনুমান করা হয় যে এই কুলুঙ্গিতে সম্ভবত কোনো মূর্তি ছিল, বর্তমানে যা অপসৃত। পাশাপাশি দেওয়ালের বিভিন্ন অংশে খোদিত যে মূর্তিগুলি রয়েছে, ভাস্কর্য গুণের দিক থেকে এই অঞ্চলে তা তুলনারহিত। প্রায় সব মূর্তিগুলি ক্ষয়প্রাপ্ত, যার জন্য চিহ্নিতকরণের ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবুও এই মূর্তিগুলির মধ্যে নৃত্যরত গণেশ, মাদল বাজনারত বাদ্যকার, যোগাসনরত ধ্যানী মূর্তি, নৃত্যরত অপ্সরা মূর্তি, জলদানরত নারী মূর্তি আলাদা করে উল্লেখের দাবি রাখে। মন্দির তথা মূর্তিসমূহের ভঙ্গুরতার যথার্থ কারণ নিয়ে বিশেষজ্ঞ তথা গবেষকরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। তবে গবেষকদের মধ্যে এ নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। প্রচলিত মত হল, মন্দির তথা মূর্তিসমূহের বিকৃতি তথা ধ্বংসের পেছনে বাংলার পাঠান সুলতান সুলেমান কররানীর সেনানায়ক কালাপাহাড়ের হাত রয়েছে। তবে এই অঞ্চলের পরিবেশগত কারণেও কিন্তু এই মূর্তিগুলো ক্ষয় সাধিত হয়েছে বলেও কিন্তু অনেকে মনে করেন। এই মন্দিরটির নিচের অংশটুকু দেখলে বোঝা যায় যে এটা প্রচুর দিনের পুরাতন। তবে এই মন্দিরটির কিন্তু পুনর্নির্মাণ হয়েছে। ওপরের অংশটা অর্থাৎ চূড়ার দিকে কিন্তু এটাকে নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এই যে এটা হলো যেটা দেখা যাচ্ছে নিচের দিকে, এটা কিন্তু প্রাচীন অংশ। এই অংশের ওপরে কিন্তু আবার ওপরে চূড়া নতুন করে নির্মাণ করা হয়েছে। কোচবিহারের মহারাজ প্রাণনারায়ণ এই মন্দিরটিকে পুনর্নির্মাণ করেন।
ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো পঁয়ষট্টি সালের মধ্যে, কারণ তিনি ছিলেন বিদ্যানুরাগী ও প্রজারক্ষক। এই মহারাজার সময়ে কোচবিহারের স্থাপত্য শিল্পে এক নতুন জোয়ার পরিলক্ষিত হয়। এই মন্দিরের সামনে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটাও কিন্তু সিদ্ধেশ্বরী কালী মন্দির। এটি দর্শন করতে হলেও কিন্তু সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যেতে হয়। যদিও এখানে ঠাকুর নেই, শুধুমাত্র বেদিটাই দেখতে পাওয়া গেল। কিছুটা নিচে নেমে গিয়ে তারপর সেখানে বেদি স্থাপন করা রয়েছে, সেখানেই প্রতি বছর কালী পুজো হয়। অনেকে মনে করেন যে এই মন্দিরটি গুপ্ত যুগে নির্মিত হয়েছিল, আবার কেউ কেউ মনে করেন যে এটি পাল আমলে নির্মিত হয়েছিল। তবে এ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। তবে এই মন্দিরটির নির্মাণকাল নিয়ে বিতর্ক থাকলেও তবে এই বিষয়ে সকলেই একমত যে এই মন্দিরটি হল উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন স্থাপত্য কীর্তি, সে বিষয়ে কিন্তু সকলেই একমত। জটিলেশ্বর মন্দিরের যেই অংশগুলো ভেঙে গিয়েছিল, পরবর্তী সময়ে সেগুলো আবার নতুন করে গাঁথুনি করা হয় ইট দিয়ে। এই যে মন্দিরের পাশে কিন্তু এই যে পুষ্করিণী, এই পুষ্করিণীটির ঘাটও কিন্তু বেশ সুন্দর করে বাঁধানো রয়েছে, যাতে নাকি অনায়াসে সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়া যায়। পাশে বসার ব্যবস্থাও রয়েছে। এখানকার দু হাজার বছরের পুরনো মন্দির এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আমার মনকে সত্যি মুগ্ধ করেছে। তোমরা চাইলে একদিনের জন্য কিন্তু এসে ঘুরেই যেতে পারো। ভালো লাগলে ভিডিওটা তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো।